মানুষকে ভালোবাসা যায় জীবন দিয়ে, তাকে আগলে রাখা যায় রাত জেগে, কষ্ট সহ্য করে তার পাশে দাঁড়ানো যায় সব ঝড়ে। ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করা যায়, এমনকি নিজের স্বপ্ন। কিন্তু কিন্তু একটা জিনিস জোর করে করা যায় না, কাউকে বদলে ফেলা। যদি একজন মানুষ নিজেই না চায় তার পরিবর্তন, তবে শত ভালোবাসা, শত উপদেশ, এমনকি হাজারো কান্নাও তাকে বদলাতে পারে না। ভালোবাসা একটি শক্তি, কিন্তু পরিবর্তন একটি সিদ্ধান্ত, যেটা শুধুই তার নিজের। তুমি চাইলে তার জন্য নিজের জীবন থেমে যেতে পারে, কিন্তু তার মনটা যদি অনড় থাকে, তবে তোমার আত্মত্যাগও তার চোখের পানি আনবে না। আমরা হয়তো ভাবি সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝবে, কিন্তু সময় কখনো কাউকে বদলায় না যদি সে নিজে না চায়। ভালোবাসা মানে কারো উপর নিজের ইচ্ছে চাপিয়ে দেওয়া নয়। ভালোবাসা মানে তাকে সময় দেওয়া, অনুভব করানো যে সে বদলালেও না বদলালেও তুমি তার পাশে আছো। কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি মানুষের ভেতরের আলোটা জ্বালানোর কাজ তার নিজের। তাই ভালোবাসা দিয়ে তুমি তার হৃদয়ের দরজা খুলে দিতে পারো, কিন্তু ভেতরের যে অন্ধকার, সেটা দূর করার আলো সে নিজেই হতেই হবে। মানুষকে ভালোবাসা যায় নিঃস্বার্থভাবে, নিজের সমস্তটুকু দিয়ে। তার হাসির পেছনে লুকিয়ে রাখা যায় নিজের অশ্রু। তার পথ সহজ করতে গিয়ে নিজের চলার পথকেও কঠিন করে তোলা যায়। ভালোবাসা এমনই, একতরফা হলেও তাতে ঘাটতি থাকে না। তাকে তাকে আগলে রাখা যায় ঝড়ের মধ্যে, কাঁপা হাতে ধরতে পারো তার হাত, কিন্তু তাকে বদলাতে পারো না যদি যদি সে নিজে না চায় বদলাতে। তার মন যদি বন্ধ থাকে, তবে তোমার ভালোবাসাও সেখানে পৌঁছাবে না। তুমি তাকে আলো দেখাতে পারো, কিন্তু চলার পথটি তাকেই বেছে নিতে হবে। ভালোবাসা কখনোই কারো উপর চাপিয়ে দেওয়া যায় না। যে ভালোবাসা জোর করে দেওয়া হয় তা বোঝা হয়ে দাঁড়ায়। তাকে ভালোবাসা যাবে, কিন্তু তার চিন্তা, তার মনোভাব, তার অভ্যাস, এসব কিছুই তার নিজের ভেতর থেকে পরিবর্তন না হলে কিছুই বদলায় না। তুমি চাইলেই কারো চরিত্র চিন্তা কিংবা দৃষ্টিভঙ্গি বদলাতে পারবে না, কারণ মানুষ শুধু তখনই বদলায় যখন সে নিজে উপলব্ধি করে। তোমার হাজার চেষ্টার চেয়ে তার এক মুহূর্তের অনুশোচনা অনেক বেশি কার্যকর। তাকে তুমি সহানুভূতি দিতে পারো, পথ দেখাতে পারো, কিন্তু হেঁটে যেতে পারো না তার বদলে। ভালোবাসা মানে তার পাশে থাকা, এমনকি সে ভুল করলেও। ভালোবাসা মানে তার পরিবর্তনের না আশা না করে তাকে যেমন আছে তেমনভাবেই গ্রহণ করা। আর যদি সে নিজে বদলাতে চায়, তখনই তাকে সবচেয়ে বেশি প্রয়োজন তোমার। তুমি তখনই হবে তার ভরসা, তার সাহস, তার নতুন পথের সঙ্গী। রুবেল কবিতা ঘর।